আমার মারে দেখছি আজীবন আলহামদুলিল্লাহ আমার আম্মা আমাদের বাসায় আমরা পাঁচ বাই তিন বোন ছিলাম ঘন্টা কিনছে মা ওই যে স্কুলে যে ফিরে এমনি টুং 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 করে ঘন্টা ফিরে না এরকম গোল যে পিতলের এডি বেল আর কি বেল ফিড়ে যে এ আমার আম্মা এটা কিনে আনাইছে বাসা আজীবন আমার মা দেখছি আমি রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে এ বেল এটা মানে এই গোলটা ফিরতেন বেল ফিরতেন যতক্ষণ না উঠতাম বের না হইতাম মা এটা ফিরা বন্ধ করত কত সময় আমার মনে আছে মারে কইতাম মা উঠছি তো এটা ফিডন বন্ধ করেন না মা কইতে না ফুত উঠছি তো হতার থেকে না আমি বুঝি ওড়ো ওড়ো আগে হতার থেকে উঠতে দুয়ার খোলো যতক্ষণ দরজা না খুলতাম বের না হইতাম বাথরুমে না যাইতাম মানে ওজুর জন্য মা থামতেন বিনিময় আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমার আম্মা মাত্র ফোর পাস করছে ফোর ক্লাস ফোর ফাইভ পাস করে নাই না। প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে এরপরে ক্লাস ফাইভে উঠছে মায়ে কইছে কফুতে আর কদিন পরে তোর না নিয়ে কইছে আর স্কুলে যাইও না তোমার বিয়ে কির বিয়া বিয়ে কি তাই না তো বুঝছি না বুঝেন নাই না সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই ফোর পাশ করি না মার ঘরে পাঁচ ছেলে পাঁচ ছেলেই আলেমে দিন হয়েছে মা এক সেকেন্ডের জন্য দিন শিখাইতে ভোলেন না এজন্য বলছি বাপ মাদেরকে দের আন্তরিক হওয়া দরকার হাল ছেড়ে দিছে মারা সেই মা কু হা সুন্দর কথা বলছে সেই মাকু। খাজা মহিন চিশতি রহমাত উল্লাহ আলাই ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে বারবার আমরা পড়ছি নব্বই লক্ষ হিন্দু কালেমা করে মুসলমান নয় লাখ না নয় লাখ নব্বই লাখ খাজা মহিন উদ্দিন রাহমাতুল্লা একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান হয়েছে উনি মারে এসে বলছে মা খুশির খবর মা আল্লাহ তোমার সন্তানের হাতে মা সাত লক্ষ কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হয়েছে মা খাজা মহিন উদ্দিন চিস্তির আম্মা বলছে আল্লাহর কসম বাবা এটা তোর হাতের বরকত না এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি কোনদিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই আমার আল্লাহর নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তালা তোকে এই বরকত দান করছে মার অবদান বড় পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহে আলাই তার এই এত বড় সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার অবধান ছোটবেলার মার সবক মা সেই ছোটবেলার সবক দিছে কিংবা বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বা। এটাই তাকে সৈয়দুল আউলিয়া বানাইছে বাইজিদ বোস্তামির মতো মানুষ এত বড় মানুষ হয়েছে জগৎ বিখ্যাত বুজুর্গ হয়েছে কার দোয়ার মা